কলেজ প্রিন্সিপালের রুম আটকে বহিরাগতদের বিক্ষোভ, উত্তেজনা ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ে। শিক্ষক দিবস পালনের অনুমতি দিতে হবে তৃণমূল ছাত্র পরিষদকে, এমনকি ছাত্র পরিষদের ব্যানারে করতে হবে সরকারি অনুষ্ঠান। এই দাবিতে ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের প্রিন্সিপালকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভে বসেছেন ছাত্র পরিষদের ব্যানারে ছাত্রছাত্রীদের একাংশ। নেতৃত্বে বহিরাগত অকলেজ পড়ুয়া ছাত্রনেতা। কলেজে আন্দোলন করবে ছাত্ররা, তবে তাদের দাবি নিয়ে কেন এসেছেন বহিরাগতরা, এ নিয়ে প্রতিবাদ করতেই বহিরাগতদের ক্ষোভের মুখে কলেজ প্রিন্সিপাল। রীতিমতো হুমকির মুখে পড়তে হয়েছে কলেজ প্রিন্সিপালকে, এমনটাই দাবি তার। তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দাবি, শিক্ষক দিবস পালন করবে কলেজের ছাত্রছাত্রী, তাদেরকে সেই অধিকার দিতে হবে। কেন সেই নিয়ম ভেঙে কর্তৃপক্ষ সেই অনুষ্ঠানের আয়োজন করবেন, দাবি তুলেছেন তৃণমূল ছাত্র পরিষদ। যদিও কলেজ প্রিন্সিপালের দাবি, যেহেতু ছাত্র সংসদ নেই কলেজে, তাই বারবার কলেজ কর্তৃপক্ষই এই সমস্ত অনুষ্ঠান আয়োজন করে থাকে। তবে তৃণমূল ছাত্র পরিষদ চাইছে তাদের ব্যানারেই করা হোক শিক্ষক দিবসের অনুষ্ঠান। যদিও কলেজ কর্তৃপক্ষ তা মানতে নারাজ। কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের আলাদা করে শিক্ষক দিবস পালনের অনুমতি দিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের লিখিত ডেপুটেশনের দাবি মতো, অথচ তাতেও মানেননি তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। তাদের দাবিতে অনড় তারা। তাই দুপুর থেকে শুরু হয়েছে প্রিন্সিপালকে ঘরে আটকে বিক্ষোভ। বিক্ষোভের খবর পেয়ে কলেজে পৌঁছেছেন পরিচালন সমিতির সদস্যরা।
এবং আহ, কাদের তরফে করা হচ্ছে?
আপনারা জানেন যে আগামীকাল শিক্ষক দিবস সারা ভারতবর্ষে এটা পালিত হবে এবং আমরা জানি যে কলেজ স্কুল কলেজে যে শিক্ষক দিবস হয় সেটা সাধারণ ছাত্রদের অ্যারেঞ্জমেন্ট করে করে শিক্ষকদের আমরা বরণ করে নিই, বিভিন্ন অনুষ্ঠান করি। প্রত্যেক বছর এটাই হয়ে আসছে। কিন্তু আজকে আমরা দেখছি, আমরা যখন আজকে প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলাম, উনি সেটা মানলেন না। উনি বললেন যে কলেজ অথরিটি এই অ্যারেঞ্জমেন্টটা করবে, কলেজের শিক্ষক দিবস কলেজ কর্তৃপক্ষ অ্যারেঞ্জমেন্ট করবে, এটা কীরকম কথা হলো না? তারই প্রতিবাদে আজকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে এই অবস্থানে বসেছে।
কিন্তু এখানে তো তৃণমূল ছাত্র পরিষদের তরফে কর্মসূচি করা হচ্ছে।
হ্যাঁ, তৃণমূল ছাত্রদের তরফেই হচ্ছে, কারণ বিরোধী কোনো সংগঠন কলেজ গেটে কলেজের ভেতরে নেই, বিরোধী কোনো সংগঠন কোনো কলেজ গেটের ভেতরেই কলেজের ভেতরেই নেই। তো সেক্ষেত্রে তৃণমূল ছাত্র পরিষদই করবে, তাদের ভালো মন্দ।
তো ছাত্রছাত্রীরা যদি ছাত্র পরিষদের ব্যানারে করে, তাহলে অকলেজ পড়ুয়া হয়ে আপনারা কেন?
ছাত্র ছাত্রছাত্রীরা এখানে কোনো ব্যানারে হচ্ছে না, এখানে তৃণমূল ছাত্র পরিষদ ব্যানারে হচ্ছে। আজকে প্রত্যেকটা কলেজের ছেলেমেয়ে প্রত্যেকে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত, এটা অস্বীকার করার কোনো জায়গা আজ নেই।
কলেজে কি সংসদ আছে?
যেহেতু নির্বাচিত কোনো সংসদ নেই এবং না থাকলেও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ছাত্রদের বিভিন্ন যে দাবি সেগুলো নিয়ে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদই একমাত্র প্রিন্সিপাল স্যার সহ বিভিন্ন জায়গায় যায়।
তাহলে তো যে কোনো অনুষ্ঠান করলে তো কলেজ কর্তৃপক্ষ সরাসরি করবে নিয়ম অনুযায়ী।
অবশ্যই বাকি যে অনুষ্ঠানগুলি হয়, পঁচিশে বৈশাখ শুরু করে বা অন্যান্য যে প্রোগ্রামগুলো হয়, সেগুলো সেগুলোতে কলেজ কর্তৃপক্ষ করে এবং সাধারণ ছাত্রছাত্রীরা মিলে করে। কিন্তু দেখুন, শিক্ষক দিবসের ব্যাপারটা কি,
এখানে কি আপনারা চাইছেন যে তৃণমূল ছাত্র পরিষদের ব্যানারে হোক অনুষ্ঠান?
গণেশ না, সকল ছাত্রছাত্রী মিলে হোক, ছাত্রছাত্রী এটা যাতে অ্যারেঞ্জমেন্টটা করে। যেমন আপনার পঁচিশে বৈশাখ, নজরুল জয়ন্তী, সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন, কলেজের ফাউন্ডেশন ডে, এগুলোর অ্যারেঞ্জমেন্ট করে কলেজ কর্তৃপক্ষ। কিন্তু শিক্ষক দিবসটা এটা তো ছাত্রছাত্রী অ্যারেঞ্জমেন্ট করবে, সেটাই দাবি যে সাধারণ ছাত্রছাত্রীরা অ্যারেঞ্জমেন্ট করুক। সাধারণ ছাত্রছাত্রীরা আমাদের কলেজ কর্তৃপক্ষকে নেমন্তন্ন করে সেখানে যেখানে প্রোগ্রাম হবে সেখানে ইনভাইট করে ডেকে নিয়ে যাওয়া।
প্রিন্সিপালকে বলেছিলেন?
হ্যাঁ, আমরা প্রিন্সিপালকে বলেছি, তিনি বলেছেন না, কলেজ কর্তৃপক্ষ অ্যারেঞ্জমেন্ট করবে। তো এটারই প্রতিবাদে আজকে তৃণমূল ছাত্র পরিষদ এখানে বসেছে।
আপনার নাম?
আমার নাম তমাল ঘোষ।
যে একটা অভিযোগ উঠেছে যে এক তো বহিরাগত হয়ে আপনারা কলেজের ভিতরে আন্দোলন করছেন, আরজিকরের ঘটনার পর কলেজ কর্তৃপক্ষ চাইছে বহিরাগতরা কলেজে না ঢুকুক, কিন্তু আপনারা ধমকাচ্ছেন তাকে, এমনটা অভিযোগ।
আসলে ঘটনা হচ্ছে প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রিন্সিপালের ভয়ে ভীত হয়ে আছে। প্রত্যেকটি ছাত্রছাত্রী প্রিন্সিপালের উপরে কোনো কথা বলতে পারে না। প্রিন্সিপালের উপর কেউ কিছু কথা বলে তাকে বহিরাগত তকমা দিয়ে, যারা ছাত্র তাদেরকে তকমা দেওয়া হয় তারা বহিরাগত, যারাই প্রিন্সিপালের বিরুদ্ধে কথা বলবে। আজকে ছাত্ররা আমাকে ফোন করে ডেকে এনেছে, যারা প্রত্যেকে ছাত্র তারা শিক্ষক দিবস করতে চায়, তারা আমাকে প্রত্যেকে ফোন করে ডেকে এনেছে। সুতরাং আমি ব্লক প্রেসিডেন্ট, আমাকে ডেকে আনবে ছাত্ররা, এটা অস্বাভাবিক কিছু নয়। যারা তৃণমূল ছাত্র পরিষদ করে তারা আমাকে একশো বার ডাকবে, আমি একশো বার আসবো তাদের বিপদে।
কিন্তু বিপদে আসা আর কলেজে বহিরাগতদের প্রবেশ করা দুইটার মধ্যে তো ফারাক আছে।
আমাকে ডেকেছে এবং আমি এসেছি, সুতরাং এখানে বহিরাগতর কোনো প্রশ্নই নেই।
কলেজে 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 তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট নেই,
ইউনিট ইউনিট আছে, ইউনিট আমাকে ডেকেছে, ইউনিটের নেতৃত্ব প্রত্যেকেই, ইউনিটের নেতৃত্ব প্লাস সেই সঙ্গে যারা সাধারণ ছাত্র আছে, যারা প্রিন্সিপালের ভয় ভীত, তারা ডেকেছে, তাই আমি এসেছি।
ইউনিটের নেতৃত্ব নেই।
আর যদি তারা আবার ডাকে, যারা প্রিন্সিপালের ভয়ে ভীত তারা যদি আবার ডাকে, আমি আবার আসবো, একশো বার আসবো।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।
ছাত্র পরিষদের তরফে আপনার দরজার সামনে একদম বিক্ষোভ দেখানো হচ্ছে, দাবি করা হচ্ছে যে শিক্ষক দিবস তাদের করতে দিতে হবে। কি বলবেন এবং এইভাবে কি দাবি করা যায়?
না, এই দাবিটা আহ, আমার কাছে এভাবে আসেনি। ওখানে কি উম, চিৎকার করা হচ্ছে, কি দাবি করা হচ্ছে বাইরে জানি না। আমার কাছে একটা আবেদন এসেছিল শিক্ষক দিবস পালনের জন্য। তারা বলেছে যে আমরা তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে শিক্ষক দিবস উদযাপন করতে চাই। আমি কিন্তু এটা অনুমোদন করা হলো এবং অনুমোদন করে দিয়েছি, এবং সময় বেলা বারোটা থেকে সময় দেওয়া আছে, এবং কক্ষ নম্বর সি দুশো দুই একটা ঘর অ্যালট করা আছে। তো এরপরে অধ্যক্ষ শিক্ষক দিবস পালন করতে দিচ্ছেন না, এই বিষয়ে আমি কিছু বলতে পারছি না। কারণ আমার ডকুমেন্টস কথা বলছে যে আমি দাবিপত্র পেয়েছি এবং অনুমোদনও করে দিয়েছি।
তারা যেটা বলছে যে কলেজ কর্তৃপক্ষ নিজের উদ্যোগে শিক্ষক দিবস পালন করছে, তারা চাইছে যে তারা করবে।
না, কলেজ কর্তৃপক্ষ করার সঙ্গে তাদের করার আলাদা কোনো সম্পর্ক নেই। কারণ হচ্ছে যে কলেজীয়ভাবে আমাদের এই ধরনের অনুষ্ঠানগুলো বরাবরই হয়ে আসছে সকলকে নিয়ে, কলেজীয় প্রতিষ্ঠানগতভাবে। এবারে যদি কোনো ছাত্র সংগঠন আলাদা করে করতে চায়, আমি তো আপত্তি করিনি, আমি তখন লিখিত অনুমোদন দিয়েছি। তো তার পাল্টা যদি তারা বলেন যে না এটা করা যাবে না, এটা
স্যার, দেখা যাচ্ছে আন্দোলনের মধ্যে বহিরাগত অকলেজ পড়ুয়ারাও ঢুকে যাচ্ছে কলেজে আন্দোলনে,
আমি এই বিষয়ে বহিরাগতদের বাইরে যেতে বলেছিলাম, তারা কথা শোনে না। আমি নিজে তাদেরকে বলেছি যে ছাত্ররা আন্দোলন করতেই পারেন, ছাত্রদের কথা শুনতেই পারি, ছাত্রদের সঙ্গে আলোচনায় বসতেও রাজি আছি, কিন্তু যারা বহিরাগত আছে এখানটায় তারা তোমরা কলেজের বাইরে যাও, তোমরা এখানে এসে হঠাৎ করে আন্দোলনে বসতে পারো না।
তাতে এইভাবে
তা আমাকে পাল্টা বলা হয় যে আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি। তো সংগঠনের পক্ষ থেকে আসলে অনুমোদন নিয়ে আসতে হবে, অনুমতি নিয়ে আসতে হবে। কোনো সংগঠনের পক্ষ থেকে একটা প্রতিষ্ঠানকে দরজা বন্ধ করে দিয়ে প্রিন্সিপালকে আটকে রাখা যায় না। এই কথাগুলো আমার সঙ্গে হয়েছে। কিন্তু বহিরাগত যে দু একজন এখানে দেখলাম যারা সামনে বসেছিলেন, তারা অত্যন্ত ক্ষিপ্তভাবে আমাকে তাদের প্রতিক্রিয়া জানায় এবং তখনই সঙ্গে সঙ্গে ভীষণ রকম চিৎকার করতে থাকে এবং অধ্যক্ষের নির্দেশ মানছি না, মানবো না, আমাদের করতে দেওয়া হচ্ছে না কেন, জবাব দাও, জবাব চাই, এগুলো বলতে শুরু করেছে।
তারা কি চাইছে কি তাদের আহ, সংগঠনের ব্যানারে করতে হবে?
হ্যাঁ, টিএমসিপির ব্যানারে শিক্ষক দিবস পালিত হতে হবে।